নমস্কার, আমি দিশা। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন তো পৌষ মাস ঢুকে গিয়েছে, আর কাল ছিল সাতই পৌষ, পৌষ মেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আজকে আটই পৌষ, আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মেলাতে। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা কে কে আসছো মেলাতে অবশ্যই কিন্তু জানিও। আজ সকাল থেকে একটু কুয়াশা কুয়াশা ভাব রয়েছে, বাট এখন অনেকটা গিয়েছে, এখনও বেশ হাওয়া দিচ্ছে। এরপর নিচে গিয়ে রেডি হব, তারপর সবাই মিলে যাব। আর আজকে আমার ক্যামেরা ধরে দিয়েছে দেখো কে, মাসি সবাই এসেছে, ছোট মাসি বড় মাসি সবাই ওরা এসেছে।
হাই।
তো নিচে যাব, গিয়ে এখন রেডি হব, চলো। একদম তৈরি আমি, আর এদিকে সবাইও রেডি। ভেবেছিলাম ওই এগারোটার মধ্যে বেরোবো, কিন্তু সেই বেরোতে বেরোতে ওই এগারোটা পনেরোই বেজে গেল। বাজার থেকে টোটো ধরে নেব। এখন তো মেলা শুরু হয়ে গিয়েছে, তাই মেলা অবধি টোটো তো ঢুকতে দেবে না।
মাসি
ওই সৌমি ওখানে যা, সৌমি ওখানে যা। আজ সকাল থেকে এত বেশি কুয়াশা, ভেবেই নিয়েছিলাম হয়তো আমাদের আর যাওয়া হবে না তাড়াতাড়ি, কিন্তু এখন তাও অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। টোটো থেকে নেমে গিয়েছি, একটু খানিকটা হাঁটা পথ, আর এই তো ঢুকেও গেলাম মেলার মধ্যে। চলো এবার আমার সাথে সাথে তোমাদেরকেও মেলাটা ঘোরাই। আমরা সকালের দিকে এলাম, তবে দেখছি ভিড়টা একটু কমই আছে, সন্ধ্যের দিকে হয়তো ভিড়টা বেশি হবে।
পাঁচ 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 পাঁচ। যতদূর সম্ভব প্লাস্টিকের পরিবর্তে নিরাপদ।
পরে দেখে নাও না একবার। এই যে এই হুডিটাই নিল ভাই। মেলায় ঢুকে প্রথমে সোয়েটারের দিকটাতেই ঢুকেছিলাম, মাসি মারা সবাই দেখেই নিচ্ছে সোয়েটার। কিছু টুকটাক কেনাকাটিও হয়ে গিয়েছে আমাদের। আর দেখছো তো চারিদিকটা কতটা ফাঁকা, তাই যদি তোমাদের কেনাকাটি করার জন্য আসতে হয় তাহলে কিন্তু সকালের দিকটা একদম বেস্ট। আগের বার একটু সন্ধে হয়ে গিয়েছিল আসতে আমাদের, তাই ভিড়টাও ছিল কিন্তু প্রচণ্ড পরিমাণে। সোয়েটার কেনা আমাদের হয়ে গিয়েছে। এবার এলাম আমরা অন্য আরেকটা দিকে, আর কি কি নিলাম সেটা তোমাদের বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। এলাম এবার একটু খাওয়া দাওয়া করতে। এই যে বাড়ি থেকে বেরিয়েছি এগারোটায় খাওয়া দাওয়া করে, তারপর আর কেনাকাটি করতে করতে খাওয়াই হয়নি। এখন ওই একটা মতন বাজে, আর আমরা অর্ডার করলাম চাউমিন। আমি চাউমিন খাচ্ছি, বাকিরা মোগলাই নিয়েছে। চলো খাওয়া দাওয়াটা শেষ করে দিয়ে তারপর কিছুক্ষণ ঘুরে তারপর এবার বাড়ির দিকে রওনা দেব।
অনেক দিন থেকে একটা হ্যান্ডব্যাগ নেওয়ার ইচ্ছে ছিল, তো এই দোকানটায় দেখতে পেলাম, তো এখান থেকে একটা হ্যান্ডব্যাগও নিলাম। বড় মাসি এখান থেকে বাড়ি চলে যাবে, তো আর কিছুক্ষণ ঘুরে তারপর মাসিকে আমরা দিয়ে এলাম একটু এগিয়ে, আর আমরা আর কিছুক্ষণ থেকে এরপর বেরিয়ে যাব। মোটামুটি অনেকটাই ঘুরে নিলাম মেলাটা, আর কিছুটা বাকি আছে, যদি অন্য আরও একদিন আসি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত বাড়ির দিকেই রওনা দিলাম, আর সকলে কিন্তু একেবারে বিধ্বস্ত অবস্থা। যাই হোক, একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলে এসেছি মেলা থেকে, আর মেলাতে এত কিছু জিনিস নিয়ে এসেছি, তো সেগুলো এবার তোমাদের সাথে শেয়ার করব। এখানে সবাই মিলে অনেক কিছুই নিয়েছি। বড় মাসি তো বাড়ি চলে গিয়েছে, ওই জন্য মাসিরগুলো সবগুলো আর তোলা হয়নি। তো এই চাদরটা নিয়েছে মা, এই যে এই চাদরটা নিয়েছে, আর দিদার জন্য এই চাদরটা নেওয়া হয়েছে। এটা দুদিকে অবশ্য নেওয়া যাবে, এদিকটা মেরুন টাইপের, কাছে নিয়ে একবার, এদিকটা মেরুন টাইপের আর এদিকটা একটু সেই ঘি ঘি টাইপের একটু। এই দুটো চাদর নেওয়া হয়েছে। আর দিদার জন্য আর একটা সোয়েটারও নেওয়া হয়েছে, যে এই সোয়েটারটা। আর এইগুলো হচ্ছে বুনির, এই একটা সোয়েটার, মানে এটা সোয়েটার ঠিক না, হুডি টাইপের, কিন্তু হাত দিলে কিন্তু বেশ সফট। তো এই একটা নিয়েছে বুনি, আর এই যে এই একটা নিয়েছে। এগুলো এখন নতুন উঠেছে, এখন দেখছি সবাই এগুলো পরছে। আর এটা নিয়েছে ছোট বুনি, এই একটা সোয়েটার। এগুলো এমনি নর্মাল ঘরে পরার জন্য এই একটা নিয়েছে। আর আর নিয়েছি আমি একটা স্কার্ফ, এই যে এই স্কার্ফগুলো অনেকদিন থেকে নেবো নেবো করছিলাম, তো আজকে দেখতে পেলাম মেলায়, তো এটা নিলাম। আরও কালার ছিল, বাট এই কালারটাই বেশ ভালো লাগলো দেখতে। আর কি নিয়েছি? আর হ্যাঁ, এই যে এই একটা ব্যাগ নিয়েছি, এই ব্যাগটা। আর মোজা নিয়েছি অনেকগুলো, তো এখানে কার কোনটা বটে কি জানি, তো এইটা আমি নিয়েছি। আর এখানে দাদুর জন্য একটা আছে, বোনেরও আছে, বাবারও আছে, এই যে এই মোজাগুলো নিয়েছি। আর কি নিয়েছি? আর কাপ ঠাপ মা যেগুলো ঘরের যে জিনিসগুলো লাগে সেগুলোই নিয়েছে। আর বড় মাসি বোধহয় একটা সোয়েটার নিয়েছে, আর ভাইয়ের জন্য একটা হুডি নেওয়া হয়েছে। তো ওগুলো আর সেরকম কোনো ভিডিও করা হয়নি, মাসিরা মেলা থেকেই ওই দিক থেকে বাড়ি চলে গেছে, সে কারণে ওগুলো আর ভিডিও করা হয়নি। যাই হোক, আজকের এই পুরো ভ্লগটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের পুরো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমরা কে কে মেলা দেখতে এসেছো সেটাও অবশ্যই জানিও। মেলা তো এখনো সোমবার অবধি চলবে। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরের একটা সুন্দর ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।